হাই বন্ধুরা, আজও তোমাদের সামনে আরেকটি নতুন blog নিয়ে হাজির হয়েছি jakhusivideo থেকে আমি তাপস। তো আজকের ব্লগটা কিন্তু খুব সুন্দর একটা blog, তোমরা শুধু আমার সাথে থেকে দেখো তোমাদের জন্যে কি blog আজকে আমি নিয়ে এসেছি। তো আরেকটা কথা যেটা না বললে নয়, তোমরা আমার এই চ্যানেলে যারা যারা নতুন তো সাবস্ক্রাইবটা যেন অবশ্যই করে নাও, আর সাথে সাথে যে বেল বাটনটা রয়েছে সেটা অল করে রাখো। তাহলে হবে কি, বিভিন্ন ধরনের blog আমি যে বিভিন্ন জায়গায় ঘুরে যে ব্লগগুলো আমি তোমাদের সামনে নিয়ে আসি সেগুলো তোমাদের সামনে আসবে। তো আর বেশি কথা নয়, আমার সঙ্গে থেকে দেখো তোমাদের জন্য কী এনেছি। হ্যাঁ, তবে like comment করতে যেন ভুলবে না। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পুরো গ্রামের লোক একত্রিত হয়ে মহা আনন্দে যাচ্ছে সেই মন্দির উদ্বোধনের জন্য নদী থেকে ঘট ভরতে। তো এটা এটা একটা এত সুন্দর একটা অনুষ্ঠান, আমার সঙ্গে থেকে দেখো, খুব ভালো লাগবে।
এই যে এরকম কাজ করো, তুমি জান না।
জয় বাবা ধর্মরাজ, জয় বাবা ধর্মরাজ।
তো বন্ধুরা, আমি এখানে যে এত লোকজন বা এখানে এত লোকজন কিসের জন্য, বা এখানে একটা মন্দিরও দেখতে পাচ্ছি তৈরি হয়ে রয়েছে, তো কী উপলক্ষে এত লোকজন, আমি জেনে নেবো এখানকার কিছু গ্রামের মানুষের কাছে আর কি। তো এখানে কি হচ্ছে এত লোকজন?
এখানে বাবা ধর্মরাজের মন্দির আগে ছিল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
বহু আগেকার, বহু আগেকার এটা একটা বেদি ছিল।
আচ্ছা,
কিন্তু সেই বহু পুরনো বেদি সংস্কারের জন্য বর্তমানে একটা নূতন মন্দির স্থাপন করা হলো।
হয়েছে
সেই গ্রামের উদ্যোগেই এই মন্দিরটি স্থাপিত হয়েছিল।
আজকে। তাহলে আজকে যে এত বড় অনুষ্ঠান, এটা কি মন্দির উপলক্ষেই?
হ্যাঁ, এই মন্দির উপলক্ষে আজকে বিভিন্ন মানুষের সমাগম হয়েছে।
হ্যাঁ,
আগামী তিন দিন ধরে এই গ্রামে, বীরসিংহ গ্রামে অনুষ্ঠান হবে।
অনুষ্ঠান চলবে,
কালকে হবে বাউল, একদিন হবে কীর্তন,
আচ্ছা,
সাংস্কৃতিক অনুষ্ঠান,
সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কালকে
হুম,
নাচ নাচ কীর্তন,
মহাভোজ হবে।
আচ্ছা,
কীর্তন, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের
সন্ধ্যে
অনুষ্ঠান এখানে হবে।
অনুষ্ঠান এই তিন দিন ধরে চলবে এবং গ্রামের উদ্যোগেই এটা করা হচ্ছে।
আচ্ছা, এর মধ্যে নিয়ে।
বিরাট মহোৎসব হবে,
এবং গত আগামীকাল একটা মহোৎসব হবে, যে মহোৎসবে প্রায় হাজার তিনেক মানুষ খেতে পারবে।
হাজার তিন চার তিন চার হাজার লোকের, তিন চার হাজার লোক সমাবেশ হবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন গ্রামের সব সমস্ত মহিলারা এখানে রয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা, এই সেই মন্দির, যে মন্দিরটা উদ্বোধনের জন্য এত বড় একটা উৎসব, পুরো গ্রামের লোক একত্রিত হয়ে এই মন্দিরটা আজকে উদ্বোধন করছে। দেখতে পাচ্ছেন ঘর ভরে চলে এসছে, এবার মন্দির প্রদক্ষিণ হবে। তো এই অনুষ্ঠানে, এই অনুষ্ঠানটা আমি জানতাম না, ওই গ্রামের এক দাদা আমাকে ডাকলো যে খুব সুন্দর একটা উৎসব হচ্ছে, তো এখানে এসে ভিডিওটা বানা। তো আমি চলে এলাম, খুব ভালো লাগলো আমাকে, এই ভালো লাগলো এই উৎসবটা, এত সুন্দর একটা অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পারলাম বা পুরো ভিডিও ফুটেজটা আমি করতে পারলাম। তোমরা আমার সঙ্গে থেকে দেখো, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা একটা উৎসব যা আমাকে খুব ভালো লেগেছে। তো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তবু আরেকবার একটা কথা বলে নিই, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইবটা করোনি, তো অতি অবশ্যই সাবস্ক্রাইবটা করে নাও, সাথে সাথে বেল বাটনটা অন করে দাও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই বলে ভিডিওটা শেষ করলাম। আসবো আবার অন্য কোনো দিন অন্য কোনো video নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।